ধীরে চালাবে চালাবে সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের ডারে উঁচু চাটাং বাজাবে বনের জঙ্গলে, বনের জঙ্গলে। চালাবে চালাবে ধীরে ধীরে কেউ করে চলো মালো গো মালো রে, চলো সেই উঠিল নোনা পানি, চলো সেই।
দেখা যাচ্ছে এই মুহূর্তে একটা হালকা মেঘলা সরে গেছে, মেঘটা পরিষ্কার নীল হয়ে গেছে, একটা দারুণ সুন্দর পরিবেশ। সবাই সেকেন্ড টাইম রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে এসছে। অতএব চলেছি আমরা কিন্তু এই মুহূর্তে আবার ভ্রমণে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য। হঠাৎ চলে এলাম কিন্তু ক্যানিং এবং ডেস্টিনেশন সুন্দরবন। এবং দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমাদের ক্যানিং লোকাল থেকে নামলাম, শিয়ালদা থেকে নামলাম, আটটা আঠাশ ট্রেন চেপেছিলাম এবং সেটা ছিল আমাদের আঠারো উনিশ নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখন বেরিয়ে পড়েছি এই মুহূর্তে ক্যানিং থেকে নেমে আমরা যাচ্ছি একদম আমাদের ঘাটে, যেখানে আমাদের লঞ্চ থাকবে। আমাদের ট্যুর অপারেটর এখন ওয়েট করছেন। হঠাৎ প্ল্যানিং করে আজকে বেরিয়ে পড়েছি একদম, গতকাল সন্ধ্যে প্ল্যান করলাম এবং ট্যুর প্যাকেজ রেডি করে নিয়ে পুরো একদম আজ বেরিয়ে পড়েছি একদম ক্যানিং থেকে চলে যাচ্ছে সুন্দরবন। সবাই সঙ্গে থাকবে, ভীষণ মজা হবে, একদম হুল্লোড় হবে আজকে। আমার সঙ্গে বন্ধু রয়েছে ডেফিনেটলি, এবং আজকে ভীষণ খুব বাজেট ফ্রেন্ডলি পুরো একটা প্যাকেজ পেয়েছি একদম। তোমরা অবশ্যই জানতে পারবে সবকিছু একদম, সমস্ত তথ্য ডেসক্রিপশন সব দিয়ে দেবো একদম। এবং প্রত্যেক ট্যুর অপারেটরের নাম আমাদের যে রয়েছে এবং তার সঙ্গে যাচ্ছি আমরা, কিভাবে কি আছি, কি খাওয়া দাওয়া হচ্ছে, থাকছি কোথায়, সব ডিটেলস বলে দেবো একদম। সঙ্গে থাকবে তোমরা এই মুহূর্তে আমার সঙ্গে একদম ট্রাভেল উইথ হালদারে। চলো যাওয়া যাক। ক্যানিং লোকাল আমাদের শিয়ালদা থেকে এলোই মাত্র, আটটা আঠাশ ট্রেন ছিল, আমরা নামলাম কিন্তু এখন এই মুহূর্তে বাজছে আমাদের জাস্ট আটটা নটা পঁয়ত্রিশ চল্লিশ। এখন দাঁড়িয়ে আছি কিন্তু আমাদের ক্যানিং এর সামনে একদম ওয়েট করছি। আমাদের কিন্তু ইকো ট্যুরিজমের লোক আমাদের বলা আছে, ফোন করেছিল, আসছে এখনই একদম, বাজছে প্রায় দশটা। এবং এখান থেকে যাচ্ছি কিন্তু আমরা অবশ্যই ক্যানিং থেকে একদম ঘাটে যাব। আর ঘাটে গিয়ে আমরা কিন্তু ওখানে গিয়ে বেরোবো একদম সুন্দরবনের লঞ্চের উদ্দেশ্যে, লঞ্চ নিয়ে চলে যাবো একদম সুন্দরবন। চলো সঙ্গে থাকবে দেখার জন্য, আরও কি হয় দেখতে পাবো অবশ্যই, আর ডিটেলস সব দিয়ে দেবো একদম। আমার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সবার সঙ্গে থাকবে, দেখবে সম্পূর্ণ ব্লগটা, ঠিক আছে? চলো। সুন্দরবন ইকো ট্যুরিজম থেকে নিতে এসছে আমাদের অদিত, আমাদের সঙ্গে নিয়ে যাচ্ছে আমাদেরকে একদম জাস্ট ঘাটে, দেখতে পাচ্ছ। প্লাস চলেছে কিন্তু গদখালি ফেরিঘাটের উদ্দেশ্যে, সঙ্গে রয়েছে আমাদের অদিত। অবশ্যই অদিত নারায়ণ নয়, গান করে না বলছে, আমাদের সঙ্গে গাইড করবে ডেফিনেটলি। আমরা রয়েছি কিন্তু গদখালির উদ্দেশ্যে, চলেছি একদম আমাদের সুন্দরবনের যাত্রাপথে। ওকে, এখানে টোটো করে এলাম, জাস্ট অটো ম্যাজিক ভ্যানের স্ট্যান্ডে এলাম। এখান থেকে আবার গদখালির জন্য আবার ম্যাজিক ভ্যান ধরতে হবে। টোটোতে পার হেড দশ টাকা করে ডেফিনেটলি, বুঝতে পারছো, দশ টাকা করে পার হেড। এলাম সেই ম্যাজিক ভ্যানের স্ট্যান্ডে গদখালির উদ্দেশ্যে। এখান থেকে যাবো কিন্তু গদখালি ফেরিঘাট, দেন লঞ্চ চাপবো আমরা সুন্দরবনের জন্য।
গদখালি ফেরিঘাট কিন্তু প্রায় এখান থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় লাগবে, কারণ রাস্তাটা হচ্ছে কিন্তু মিনিমাম প্রায় তিরিশ কিলোমিটার থেকে পঁয়ত্রিশ মিনিট রাস্তা আছে। এই তিরিশ পঁয়ত্রিশ কিমি রাস্তা এবং যাওয়াটা কিন্তু রাস্তাটা কিন্তু সম্পূর্ণ খরচটা আমাদের সুন্দরবন ইকো ট্যুরিজম আমাদের বেয়ার করেছিল এবং আমাদের ক্যানিং টু ক্যানিং আমাদের যেহেতু নিয়ে যাচ্ছে।
অ্যাট লাস্ট পৌঁছলাম ওই গদখালি, প্রায় ফর্টি ফাইভ মিনিট জার্নি করলাম এই ম্যাজিক ভ্যানে।
এবার যাবো কিন্তু লঞ্চে, বিধ্বস্ত একদম। প্রায় ভোর সাড়ে পাঁচটা ছটা থেকে শুরু করেছি যাত্রা, পৌঁছালাম এখন বাচ্চা এগারোটা পনেরো। প্রায় ঘন্টা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে আসতে হবে সুন্দরবন, দেখতে পাচ্ছ। অ্যাট লাস্ট এই গদখালি আমাদের লঞ্চ, এটা আমাদের সামনেরটা পৌঁছে গেছি, এই আমাদের লঞ্চ। বসবো আমরা। চার্জিং পয়েন্ট কোথায় আছে ভাই? মোটামুটি
চার্জিং পয়েন্ট আছে, কিন্তু এখন ইলেকট্রিক আপাতত নেই।
পাবো এখানে, এখানে নিচে, তাই তো?
যখন ইনভার্টার চালানো হবে তখনই পাওয়া যাবে, এখন বোট স্টার্ট না হলে।
হ্যাঁ পাবো। এখানে শুতে পারা যাবে, তাই তো?
হুম।
ভালো কন্ডিশন। এটা কি কিচেন?
Kitchen room.
বাহ, দেখতে পাচ্ছি এটা কিচেন, রান্না বান্না চলছে এখানে।
প্রায় বারোটা পনেরো মিনিটে আমাদের লঞ্চ পাড়ি দিল কিন্তু পাখিরালয়ের উদ্দেশ্যে। পাখিরালয় হচ্ছে একটা অমন যেখানে দ্বীপ, যেখানে অবশ্যই আমরা রাত্রিবাস করবো, ওখানে কটেজ রয়েছে আমাদের। এবং অবশ্যই কী বলতো, আমাদের এই ইকো ট্যুরিজম বা সুন্দরবন ইকো ট্যুরিজমের পক্ষ থেকে আমরা কিন্তু যাত্রা করছি এবং সম্পূর্ণ প্যাকেজ ছিল আমাদের রয়েছে তিন হাজার পাঁচশো করে এবং এর মধ্যে কিন্তু ফুডিং, লজিং সব কিছুই টু নাইটস থ্রি ডেজ জন্য। এবং দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি চলে এসেছে এখন, প্রচুর মুষলধারে বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির ফলে কিন্তু সবাই আবার চলে এসেছে সামনে মাঝখানে, একদম লঞ্চের মাঝখানে। আর সত্যি অপূর্ব লাগছে এই বৃষ্টির মধ্যে কিন্তু। এই সম্পূর্ণ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর তিন মাস জুড়ে চলে কিন্তু ইলিশ উৎসব। আর এই ইলিশ উৎসবে কিন্তু অবশ্যই প্রত্যেক মানুষ কিন্তু অনেক মানুষ হাজার হাজার আসছে রেগুলারলি কিন্তু এখানে সুন্দরবনে টু নাইটস বা ওয়ান নাইটস কাটাবার জন্য, ডেফিনেটলি এখানে এনজয় করার জন্য এবং সম্পূর্ণভাবে কিন্তু ইলিশ উৎসব কিন্তু এনজয়মেন্ট নেওয়ার জন্য। এবং এই ভরা মরশুমে কিন্তু ইলিশ, আমাদের যে সাগর সঙ্গমের ইলিশ খেয়ে একটা ইলিশের টেস্ট নেওয়ার জন্য সুন্দরবনে ভীষণ কিন্তু অবশ্যই একটা ভীষণ এই ট্যুরিজম প্রচণ্ডভাবে কিন্তু ভীষণ ইনক্রিজ করেছে।
আপনাদের সঙ্গে দেখা হয়েছে, তো এই জন্যই গুড মর্নিংটা বললাম। এবং সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং সবাইকে নমস্কার সুন্দরবনে আসার জন্য এবং আমার জন্মভূমিতে আসার জন্য সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আমরা এখন যে নদীটা দিয়ে যাচ্ছি এই নদীটার নাম হচ্ছে দুর্গাদুয়ানি এবং দুপাশে দুটো আইল্যান্ড আছে। একটা আমাদের বাঁ পাশে যে আইল্যান্ডটা আছে এটা হচ্ছে গোসাবা এবং ডান পাশে যেটা আছে এটা হচ্ছে বালি বিজয়নগর। এবং আমরা আর কিছুক্ষণ পরে দেখবেন আরো একটা নদী পড়বে, একটা দেখবেন ডান দিকে চলে গেছে এবং একটা বাম দিকে চলে গেছে। তো ওই নদীটার নাম হচ্ছে গুমতি। গুগলে সার্চ করলে আপনাদের দেখাবে দত্ত রিভার। তো এইগুলো সব যেসব নামগুলো আমি বলছি সবই গ্রামের নাম, গ্রামের লোকেরা নাম দিয়েছে। এবং আমরা পিছনে আরো চারটে নদী ছেড়ে এসেছিলাম এবং আরো তিনটে, যেটা ছিল আপনাদের যেখান থেকে গাড়ি জার্নি শেষ হয়েছে ওটা ছিল বাসন্তী আইল্যান্ড, এবং যেখানটায় আপনারা এসে দাঁড়িয়েছিলেন ওটা হচ্ছে গদখালি, গ্রামটার নাম গদখালি।
এবং তার পাশে আর একটা আইল্যান্ড ছিল, সেটা ছিল চণ্ডীপুর। এবং তার দুপাশে দুটো নদী ছিল। প্রথম নদীটার নাম ছিল, যেখান থেকে আপনারা একটা লাস্ট ব্রিজ ক্রস করেছিলেন, ওই নদীটার নাম ছিল মাতলা। এবং যেখানে এসে আমরা দাঁড়ালেন, যে ঘাটটা থেকে উঠলেন, ওর ডান সাইডে একটা নদী ছিল, ওটা হচ্ছে বিদ্যাধরী। এবং আসবে ওটা কিন্তু এরকম ভাবে মিশেছে, এটা একটা দ্বীপ, আমরা কিন্তু ঘুরবো। তো আর কিছুক্ষণ পরে দেখতে পাবেন এক সাইডে গ্রাম এবং এক সাইডে জঙ্গল। তো যে সাইডে জঙ্গল থাকবেন দেখবেন জাল দিয়ে ঘেরা আছে, কারণ ওখানটায় অ্যানিমেলস থাকে এবং অ্যানিমেলস আমাদের সুন্দরবনে অ্যানিমেলস এত ভালো সুইমিং জানে যে ওই নদীগুলো দশ থেকে পনেরো মিনিটে ক্রস করে নিতে পারে, এই জন্য ওই জালগুলো লাগানো আছে। তো যদি আমাদের সুন্দরবনের টাইগার যদি মনে করে জালটা ক্রস করবে, তো ওর কাছে কিন্তু কোনো ব্যাপার না, রকম সাপ আছে, তো সেটা সেটা নিয়েও ভয় পাওয়ার দরকার নেই।
প্রায় ঘন্টাখানেক জার্নি করার পরে দেখলাম লাঞ্চ আমাদের রেডি হয়ে গেছে। আলু ভাজা এবং তার সঙ্গে অবশ্যই আমুদ মাছ ভাজা এবং অবশ্যই কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা, তার সঙ্গে মুগের ডাল, ভেজ ডাল এবং সর্ষে ইলিশ, তার সঙ্গে ডেফিনেটলি চাটনি, পাঁপড়, রসগোল্লা সব তো আছেই।
থালি পেয়ে গেছি কচুর শাক, I think ইলিশ মাছের মাথা দিয়ে, আমুদে মাছ, আলু ভাজা, স্যালাড আর ইলিশ মাছের সর্ষে ইলিশ ডাল। শুরু করব।
খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখাতে পারি না অবশ্য বেশিক্ষণ, কারণ খেতে ব্যস্ত হয়ে পড়েছিলাম। চলো যাওয়া যাক আরও ভেতরে, একদম আমাদের জাস্ট নদীর ভিতর দিয়ে একদম সুন্দরবন। ঘুরতে ঘুরতে প্রায় বাজছে তিনটে পনেরো, সাড়ে তিনটে এবং চলে এসেছি কিন্তু পাখিরালয়ে, এবং যেখানে আমাদের রাত্রিবাস করবো। ডেফিনেটলি আমাদের এই মুহূর্তে চলে যাচ্ছে আমাদের কটেজে, রিসর্টে। ওখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে স্নান টান করে আবার বেরিয়ে পড়বো সন্ধেবেলাতে সানসেট দেখার জন্য।
পাখিরালয় যাচ্ছি গুলশানে। চলো গুলশান গুলশান হাম খিলেঙ্গে। यहाँ पर তো অনেক কিছু বিক্রি হচ্ছে কেন একদম। বাহ, আরে বাঘ বিক্রি হচ্ছে কেন দেখ, বাঘ হরিণ বিক্রি দাঁড়াতে বললো। কিছু মানুষ চলে যাচ্ছি গুলশানের উদ্দেশ্যে, আর অনেকে যাচ্ছে কিন্তু বাদাবন। দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু এই মুহূর্তে ঘাটের নাম ভুলে গেলাম, না আমাদের হারমোনি অবশ্যই ডেফিনেটলি এখানে হয় না পাখিরালয়, তাই তো? আর তোমার চ্যানেলের নাম কি বললে? হ্যাঁ হিমাদ্রি হারমোনি। চলো সামনে এখানে এদিকেই, ঠিক আছে চল। চলেছি উদ্দেশ্যে গুলশান। আচ্ছা গুলশান গ্রোভার কি নাকি সঙ্গে আছি আমরা? That is Gulshan Grover. পৌঁছলাম গুলশানে, প্রায় এক কিলোমিটার হাঁটলাম কিন্তু সাতশো মিটার প্লাস অবশ্যই হবে, হ্যাঁ পাঁচশো বেশি হবে, বাট ভাল লাগছে, ভেরি গুড। আমেজ খুব সুন্দর কিন্তু, খুব ভালো। আসছে টুরিস্ট ড্রোন।
এই যে লাগেজ চলে এসছে, লাগেজ ফেলে দিয়েছে ওখানে, এত ভিতরে ইন্টারিয়রের মধ্যে একদম বুঝতে বুঝতেই পারছো, লাগেজ ফেলে দিয়েছে আমার, কাদা হয়ে গেছে একদম ফুল। ওদের দায়িত্ব নেই, আমাদের সারিয়ে দেবে, বলছে মুছে দেবে একদম। জাস্ট এই রুম আমাদের একশো আট নম্বর রুম দেখতে পাচ্ছ, ঢুকে এন্ট্রি করে কিন্তু বিশাল বড় একটা রুম, ওরে বাস, দারুণ। হোটেল গুলশান, বেড রয়েছে, ওখানে আয়না রয়েছে, চার্জিং পয়েন্ট সবই আছে, ফ্যান আছে, সুন্দর একটা ই করা এসি রয়েছে, সোফা, খাবার জল, আর বিশাল বড় একটা বাথরুম। বাহ, নাইস, সুন্দর অ্যাম্বিয়েন্স কিন্তু। ফ্রেন্ডস, এখন বাজছে প্রায় পাঁচটা, আবার বেরিয়ে পড়েছি কিন্তু এই মুহূর্তে আমাদের সানসেট দেখার জন্য। জাস্ট আমাদের সুন্দরবনের জাস্ট এই আমাদের এই লঞ্চে সবাই প্রায় বেরিয়ে গেছে, আমি লাস্টে যাচ্ছি এই মুহূর্তে। চলো সঙ্গে থাকছে দেখার জন্য বাকি ব্লগটা। এবং এখন এই মুহূর্তে আমরা সন্ধ্যাবেলা ফিরে আসবো আর দেখবো এখানে ঝুমুর নাচ হবে একদম। আর ঝুমুর নাচের সঙ্গে অবশ্যই কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্স, খাওয়া দাওয়া, আবার রাত্রের মেনু রয়েছে, অবশ্যই ডিনার রয়েছে, সব মিলে কিন্তু একটা ভালো লাগছে বেশ পরিবেশটা, গ্রাম্য পরিবেশ পুরো একদম। আমরা রয়েছে এটা সাগরের মাঝখানে দ্বীপ পুরো একদম। জাস্ট কি নামটা অবশ্যই ডেফিনেটলি ভুলে গেলাম এই মুহূর্তে। আর ডেফিনেটলি এই সুন্দর কটেজগুলো রয়েছে দেখতে পাচ্ছ একদম, আমরা এই আছি কটেজের মধ্যেই আর সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে। সামনে আমাদের ঝুমুর নাচ হবে একটু পরেই, আর আমরা ফিরে আসবো একটু পরেই, এবং ডেফিনেটলি খুব মজা হবে, সঙ্গে থাকবে তোমরাও দেখার জন্য। জাস্ট অ্যামেজিং। আমরা বেরিয়ে পড়েছি আবার নতুন করে আমাদের লঞ্চের উদ্দেশ্যে। বাট এই ভিউ দেখতে পাচ্ছ, নদীর ভিউটা পরন্ত বিকেল পাঁচটার সময় সত্যিই দারুণ লাগছে। প্রচুর লঞ্চ জড়ো হয়েছে এখানে একদম বিকেলবেলাতে একদম সানসেট দেখাবার জন্য, সানসেট তাই তো মনে হচ্ছে এখন নদীতে জোয়ার চলছে না, ভাটা ভাটা চলছে না। লঞ্চে বসলাম, এবার সন্ধ্যাবেলায় ভ্রমণটা হবে একটু, চলো। সানসেট ফুল ম্যানগ্রোভের জঙ্গল এগুলো একদম।
হোটেল
এটা কেওড়া গাছ তাই তো?
কেওড়া গাছ, এই লম্বা লম্বা গাছগুলো চাকড়া চাকড়া হয়ে গেছে সব, এগুলো হচ্ছে কেওড়া গাছ।
আচ্ছা, আর অন্যগুলো
না, এদের জালি দেখে ঘেরা হুয়া। আর এখানে বিভিন্ন ধরনের গাছ আছে এখানে।
এই জাল দেওয়া আছে, জাল ক্রস করে বাঘ আনার জন্য তাই তো, বাঘকে আটকে দিয়েছে জানোয়ার।
और हमारा Sundarbsn में तो
পরন্ত বিকেলে চা সার্ভিস হচ্ছে, তাই চা, বাহ, চা চলে এসছে। ঠিক আছে, ওয়েট করছি লাল চায়ের জন্য, দেখা যাক বলেছি কি হয়। আমি ওয়েট করছি লাল চায়ের জন্য। ঠিক আছে, এবার সানসেট, সানসেট হচ্ছে, ফেন্সিং করা আছে লম্বা করে একদম, ঠিক আছে, বাট পরন্ত একদম সন্ধেবেলাতে পূর্ব সুন্দর ভিউ। আমরা চলে এসেছি এমবি আমান্তারানে করে একদম বনবিবির মন্দিরে একদম নামছি এখন এই মুহূর্তে। আর জায়গাটার নাম কি ভাই? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম অক্সপল।
কি?
অক্সপল।
অক্সপল। এখানে মন্দির আছে না একটা?
ওই তো শিব মন্দির।
সেই মন্দির আর কি আছে? বনবিবির মন্দির কোথায় আছে? ওখানেই আছে। এবার চলে এলাম ওয়াক্সপল ঘাট, ওয়াক্সপল সুন্দরবন টাইগার ক্যাম্প।
রহস্যটা বলতে আপনার এখানে যারা মাছ কাঁকড়া যারা ধরতে যায়, তো ও তারা এটা ভগবান বলে মনে করে, কেননা বনের দেবী, আমরা জানি বনের দেবী বনদেবী।
হুম হুম এবং সবাইকে মান মান্নি করে, তাই তো?
হ্যাঁ, সবাইকে মান্য করে যায় এবং হ্যাঁ পুজো দিয়ে যায়।
পুজো দিয়ে যায়। ও
এবং ওরা যারা যারা যায় জঙ্গলের মধ্যে তাদেরও একটা নিয়ম আছে।
আচ্ছা।
নিয়মটা হচ্ছে এটাই, যারা যারা মাছ ধরতে যায় এক একটা গ্রুপ বানিয়ে যায়, কেউ তো একা যেতে পারে না, তা দুজন তিনজন পাঁচজন ছজন সাতজন একজন এরকম গ্রুপ বানিয়ে যায়।
হুম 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 হুম
তো যারা যারা গ্রুপ বানিয়ে যায়, যারা যখন জঙ্গলের মধ্যে যায়, যখন জঙ্গলের প্রথম দিন যারা তখন আজকে দেখা গেল আমরা গেলে, তখন যখন তারা জঙ্গলে যখন পা দেবে, পা দেবার আগে তারা পুজো করে যাবে।
হুম হুম আচ্ছা, হুম তারপরে যাবে।
হ্যাঁ, তো জঙ্গলের মধ্যে তো এরকম মন্দির পাওয়া যায় না, তো একটা নির্দিষ্ট গাছ দেখে গাছ দেখে ওই জায়গাটা পুজো দিয়ে যায়।
হুম
এবার কালকে গেলে দেখতে পাবেন কিছু কিছু গাছে মালা ঝুলছে, লাল মালা ঝুলছে।
আচ্ছা,
তো কিছু এরকম ওরা যারা, যেমন আমাদের একটা বোটে যেমন ক্যাপ্টেন আছে যে চালাচ্ছে, ওরকম একটা নাবিক থাকে যে সব কিছু জানে, এই জঙ্গল সম্পর্কে সব কিছু জানে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তার গিয়ে গিয়ে অভ্যস্ত হয়ে গেছে সে, মানে সব কিছু তার কিছু আইডিয়া আছে, এখানে গেলে এটা আছে, ওখানে গেলে এতটা মধু পাবো, এখানে গেলে এই মাছটা পাবো, মাছ পাবো বেশি, ওর একটা আইডিয়া আছে ভালো।
বাহ বাহ
তো উনি নির্দিষ্ট একটা জায়গা দেখে ওখানে পুজো দেয়
বাহ।
এবং তারা যেদিনকার চলেও আসে সেদিনকার পুজো দিয়ে আসে।
हाँ, ये तीनों मंदिर एक साथ है।
তিন মন্দির একসঙ্গে না?
हाँ, भोले बाबा का भी है, बजरंग बली भी है और बना बीबी का भी है।
ও কি তিলক এটা?
হনুমানজির তিলক।
তিলক।
চল বই তুলে শপিং করবো, নাহলে গাল দিয়ে ভূত বার হয়।
চল চল চল, নাইস।
ম্যাডাম এটার দাম কত আছে? একশো কুড়ি। দাম কম বলুন একটু একটু। এই কুমির, এই ছোট সাইজের কুমির আছে এসছে? কত দাম এটা? ছোট কুমির নয়?
কুমিরটা বড় ভয়ঙ্কর না বাচ্চার কাছে? না না, বড্ড মানে অস্বস্তি লাগে।
এখান থেকে ফিরে যাচ্ছি তো কুমিরকে তো নিয়ে যাবো।
না কুমির নিয়ে বাচ্চার জন্য
হ্যাঁ, হরিণ নিলেও হয়, হরিণ নিলেও হয়।
বা একটা বাঘ নিয়ে যাবি নাকি বলতো?
বাঘও একটা পেয়েছে এতে অন্নপ্রাশনে, এইরকম এত বড় একটা বাঘ পেয়েছে।
তাহলে হরিণ, হরিণ ওটা ওটা হরিণ দেখাবো, হরিণটা রয়েছে অনেকটা। আহ এটা মিষ্টি হরিণ বসে আছে এটা।
ম্যাডাম এই হরিণ কত ম্যাডাম? দাম বেশি বলছেন।
হুম,
খুব সুন্দর দেখতে বল হরিণ।
সুন্দরী হরিণ, বাহ, নিতে পারিস।
টাকায় হবে?
এটা সুন্দর বাজার বসেছে একদম এখানে, সুন্দরবনে পাখিরালয় দ্বীপের মধ্যে মুদিখানার দোকান, প্রচুর শোপিস বিক্রি হচ্ছে, প্রচুর টুরিস্ট ছিল ভেসেলের মধ্যে। এবার কিন্তু আমি চা খাইনি, দুধ চা ছিল বলে। এই দাদার দোকানে লাল চা খেতে এসেছি, লাল চা খেয়ে নেবো, তারপরে ঘুরে নেবো মার্কেটটা একটু, পাখিরালয় মার্কেট, দেন আবার হোটেল, আবার ওখানে ঝুমুর নাচ। চলো এসছি আবার আমাদের গুলশান, হবে ঝুমুর নাচ, তাই তো? দিয়ে ঝুমুর নাচবেন? যাক, কটা শুরু হয় বললো?
এই তো শুরু করবো তো, আমার সাতটা শুরু করার কথা তো, পনেরো হয়ে গেছে, পনেরো হয়ে গেছে।
সাতটা পনেরো কুড়ি হয়ে গেছে, ঠিক আছে। ওখানেই বসলে ভালো লাগবে।
কেন এখানে আসলে তো ভালো লাগে। গানে সন্তুষ্ট হয়ে করতালিতে উৎসাহিত করবে। আমরা শুরু করছি খুশি হয়ে ঝুমুর নৃত্য, আর আমাদের সাথে নাচ করতে হবে, আমরা ডেকে নেব, আপনারা সবাই চলে আসবেন।
কি উত্তম আসেন?
তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো, খেলবো ঝুমারি। তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো, খেলবো ঝুমারি। কোথায় ও মা সরস্বতী কণ্ঠ দিও সুর গো, কণ্ঠ দিও সুর গো। তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো, খেলবো ঝুমারি। তোমারই আসরে আমরা খেলবো ঝুমারি মাগো, খেলবো ঝুমারি। এখন বন্দনা করি মাতার সাধন করি আমরা বন্দনা ব্রজ নারী। আহাই রে আহাই রে মদন ঝুমের লাগাল বাড়ি, আহাই রে আহাই রে মদন ঝুমের লাগাল বাড়ি। মারি মা করিল দিদি দিদি লিল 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 লো কাল তলে বেলা দিদি লিল কাল তলে বেলা দিদি লিল লিল কাল তলে বেলা দিদি আদিবাসী বেশি গো, নদী মদের মাতা পিতা বৃক্ষ গো, নদী মদের মাতা পিতা বৃক্ষ গো, ওই আমরা সুন্দরবনের আদিবাসী বেশি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেশি গো।
আহা,
তিন মাসে ভোমর বাসে কাঁচা বাসে আর না তাকিও বাপের ঘরে গো বধু, আর না তাকিও বাপের ঘরে। আলো আশ্বিন মাসে ভোমর বাসে কাঁচা বাসে আর না তাকিও বাপের ঘরে। ঝুমুর মাতা বই আমি জানি, আমি ঝুমুর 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 ডাহানি, ঝুমুর মাতা বই আমি জানি।
এটা ভীষণ ফেমাস সং।
শিকা মাদর শিকা রাম কা বাজা, শিকা মাদর কা বাজা, শিকা রাম কা বাজা, বাজাও রে ঢোলা হারমোনিয়াম।
আজ এখানে শেষ করলাম আজকের ব্লগটি, এবং অবশ্যই আগামীকাল কিন্তু আবার নতুন করে কিন্তু দেখবে ভীষণভাবে কিন্তু অ্যাট্রাকটিভ ব্লগ আসছে। কিন্তু আমরা যাচ্ছি সুন্দরবন জঙ্গলের ভেতরে এবং অবশ্যই দেখতে ভুলবে না পরের ব্লগটা। সবাই প্লিজ সঙ্গে থাকবে, এভাবে আমায় সাপোর্ট করে যাবে। ওকে, টাটা।
আবার করিব মদের।